আদিবা আমিন দিবা আপনি লিখেছেন আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে অর্থাৎ ভিডিও বেহাত হবে অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয় কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসিকে রক্ষা করাটা অবশ্য কর্তব্য আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তারা মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি যায় আছে স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারে তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরও বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হ্রামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা যায়জ নয় এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এই এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদের পেরিয়ে আসা উচিত বউ আমার একটি পাঁচ বছরের সন্তান আছে আমি পরকে জড়িয়ে গিয়েছি আল্লাহ তালা মাফ করুন আমাদের প্রশ্নকর্তা বোন আমি আপনাকে বলবো যে আপনি মেহরবানি করে পারিবারিকভাবে আপনার স্বামীকে দেশে ফিরে আনার চেষ্টা করুন তাকে ফিরে আনার চেষ্টা করুন এবং ডাল ভাত খেয়ে নিজেরা বেঁচে থাকবেন সে সংকল্প করুন এবং তাকে ভালোবাসা দিয়ে বোঝান এবং দ্রুত সময় ফিরানোর চেষ্টা করুন সেই সাথে হারামের যত পথ আছে সেগুলো আপনি বন্ধ করে দিন সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস যদি আপনার হারামে প্ররোচিত করে আপনাকে তাহলে সেখান থেকে সরে আসুন যদি কারোর সাথে আপনার আসা যাওয়া কথাবার্তা এগুলোর কারণে পর্দাহীনতা যেটি বলি আমরা সেটির কারণে যদি আপনার মধ্যে সমস্যা তৈরি হয় তাহলে সে ব্যাপারে আপনি নিজের প্রতি নিজে শক্ত অবস্থান নিন তাহলে আল্লাহ আপনাকে রাখবেন বাকি আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকা উচিত এ ধরনের হারাম থেকে বেঁচে থাকার জন্য আত্মসংগ্রাম চালিয়ে যাওয়া আল্লাহ আপনাকে হেফাজত করুন আমি দোয়া করি আপনি নিজের ত্রুটি ধরতে পেরেছেন আপনার মধ্যে অপরাধ বোধ জাগ্রত হয়েছে আমার মনে হয় এটুকুকে পুজো করে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারেন এটার জন্য প্রয়োজন আপনার দৃঢ় সংকল্প এটার এটার জন্য জন্য প্রয়োজন হলো আত্ম সংগ্রাম দরকার জন্য তাদের কাছে পানি ফেলে দোয়া করা দরকার আপনি আমাকে হেফাজত যেটি বলেছি আপনার স্বামীকে ফিরিয়ে আনার চেষ্টা করা এবং হারামের পথগুলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ তালা তৌফিক দান করুন এবং হেফাজত আপনাকে মোহাম্মদ রিয়াদ লিখেছেন আমার শালীদের সাথে আমার বড় ভাই ছোট বোনের মতো সম্পর্ক এক্ষেত্রে আমাদের এই সম্পর্কের কারণে কি গুণা হবে না এই সম্পর্ক রাখা যাবে না বিশেষ করে তারা যদি পর্দার আওতায় পড়ে বা প্রাপ্তবয়স্ক বা তার কাছাকাছি হয় তাহলে সেক্ষেত্রে আলহাম্বুল মোত শ্যালিকা এটা দুলাভাইয়ের জন্য মৃত্যুকে যেরকম ভয় পায় এরকম ভয় পাওয়া উচিত অর্থাৎ তার থেকে সাবধান সতর্ক থাকা উচিত পর্দা থাকা উচিত সেখানে মাখামুখি করা বা তথাকিত ছোটো বোনের মতো সম্পর্ক রাখা উচিত নয় হ্যাঁ আপনি তাকে স্নেহ করে সেই পর্দার বিধিবিধান মেনেই করবেন তার কল্যাণ কামনা করবেন কিন্তু পর্দার বিধান লঙ্ঘন করে সেটা করা যায় নয়